Good morning বন্ধুরা, this is Ranajit here and you are watching my channel Bong Ranajit. আজকে আমরা আছি ক্ষীরাইতে। শীতকাল মানেই চড়ুই ভাতি, শীতকাল মানেই ঘুরে বেড়ানো, মন কিছুতেই চায় না ঘরে থাকতে। তাই আমরাও বেরিয়ে পড়লাম আজকে ক্ষীরাই, যেটাকে বলা হয় ভ্যালি অফ flowers, যেখানে আছে অনেক ফুলের বাগান এবং অনেক বাগিচা, যেখানে নানান ধরনের ফুল, নানান কালারের ফুল দেখা যায়। তো চলো আমরা সেখানে যাই। আর আজকে আমরা চলে এসেছি ক্ষীরাইতে। আমার সাথে আছে আমার ভাই বিশ্ব। ক্যামেরাটা ঘুরিয়ে তোকে একটু দেখিয়ে নে। এই যে এটা ক্ষীরাই, আমরা রেল স্টেশনে নেমেছি। আমাদের ট্রেনটা এই দিক দিয়ে আমরা এসেছি, তো ট্রেন গেছে এই দিকে, আমাদের যেতে হবে ওই দিকটাতে। তো চলো দেখতে। লিটারেলি গাইজ এত ঠান্ডা, এখন সকাল প্রায় 11টা বাজে, এখনো এখানে প্রচুর ঠান্ডা, এখনো কাঁপছি আমরা ঠান্ডাতে। এই যে প্ল্যাটফর্মের এই দিকটা দিয়েই আমরা এসেছিলাম, এই দিকটাই হাওড়া। তো আমরা ওই দিকটাতে সামনের দিকে ট্রেনে উঠেছিলাম, পেছন দিকে ভিড়টা বেশি হয়, তাই আমরা সামনের দিকে গেছিলাম জায়গা পাওয়ার জন্য। তো সামনের দিক থেকে নেমে এখন আমরা আবার এই দিকে যাচ্ছি, প্ল্যাটফর্মের শেষের দিকে। এখান থেকেই তোমাদের নামতে হবে। এখনো কুয়াশা চতুর্দিকে। আমরা নেমেছিলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। এই যে প্ল্যাটফর্মের শেষ, এই যে এইখান থেকে রাস্তাটা চলে গেছে। এই যে প্ল্যাটফর্মের শেষ, এই যে রাস্তাটা চলে গেছে, এখান থেকে নামতে হবে। এইখানে নামলে ওই যে দেখতে পাওয়া যাচ্ছে এই জায়গাটা, কিছু গাড়ি দাঁড়িয়ে আছে, টোটো স্ট্যান্ড, আর কিছু মারুতি ভ্যান আছে, যেটা করে তোমরা যেতে পারো ক্ষীরাইতে। হ্যাঁ, ডিস্টেন্স খুব বেশি নয়, আর গাড়িতে লাগে মোটামুটি 5 মিনিটের মতো। তো আমরা আজকে যাব পায়ে হেঁটেই। তো এখানে যদি তোমরা টোটো বা মারুতি ভ্যানে করে যাও তাহলে ভাড়া লাগবে 20 টাকা করে। khirai ফ্লাওয়ার ভ্যালির ওই জায়গাটা পৌঁছে দেবে তোমাদের। তো চলো আর একটু এগিয়ে আমরা যেতে থাকি আর তোমাদের কিছু কিছু সিন দেখাতে থাকি।
এই যে এইখানে এইগুলো সব মারুতি ভ্যান, যেগুলো তোমাদের নিয়ে যাবে ওই ফ্লাওয়ার ভ্যালিতে। এই যে টোটো, আর এই রাস্তা ধরে সিধা কিছুটা এগিয়ে গেলেই ওই মিনিট 15-র মতো হেঁটে যেতে হবে। অনেক লোক যাচ্ছে হেঁটে, আমরাও আজকে যাচ্ছি হেঁটে। আমরা এখান থেকে কিছু কিছু ফুলের বাগান দেখতেও পাচ্ছি।
সে তো খরচা হয়ে গেছে।
এই রাস্তা ধরে সিধা হেঁটে গেলেই আমরা পৌঁছে যাব the valley of flowers Khirai, যেটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। আজকে আমি আর আমার ভাই বিশ্ব দুজনে মিলে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 10টা 56। দেখো এখনো চতুর্দিকে কত কুয়াশা আর বীভৎস ঠান্ডা, লিটারেলি গাইস বীভৎস ঠান্ডা। দেখো সবাই হেয়ার ব্যান্ড মাথায় পড়েছে। আমরা হেঁটে চলেছি সেই ট্রেন্ডিং স্পট, যেটা এখন খুব ট্রেন্ডিং যাচ্ছে, the valley of flowers,
Khirai.
ফুলের স্বর্গরাজ্য যাকে বলা হয়, সেই ফুলের স্বর্গরাজ্যে আমরা যাচ্ছি। সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব।
শীতকালে গাড়িতে করে গিয়ে এমনি তো ঠান্ডা, তার থেকে হেঁটে যাও আরো গরম হয়ে যাবে গা। হাঁটতে হাঁটতে গা গরম হয়ে যাচ্ছে, ঠান্ডা লাগছেই না।
अरे कहना क्या चाहते हो?
শীতকালে গাড়িতে করে গিয়ে এমনি তো ঠান্ডা, তার থেকে হেঁটে যাও, আরো গরম হয়ে যাবে গা।
তো আমরা চলে আসলাম সেই বহু কাঙ্ক্ষিত সেই ট্রেন্ডিং স্পট, যেটাকে ভ্যালি অফ flowers বলে, ফুলের স্বর্গরাজ্য বলে, সেই স্পটে আমরা চলে এসেছি। এই যে উঁচু জায়গাটা, এইখানে গাড়ি তোমাদের নামিয়ে দেবে। আর এইখান থেকে এই যে ব্রিজটা, যেখান থেকে আমরা ট্রেনে করে এসেছিলাম, এই যে সেই ব্রিজ, এই উঁচু জায়গাটা, এই যে এইখান থেকে এই যে ট্রেন আসছে, পুরো মাঠের পর মাঠ জুড়ে শুধু ফুল আর ফুল। আর এই ঢুকতে এই যে এটা ব্রিজ, এই ব্রিজে এইখান থেকে প্রচুর দোকানপাট আছে, যে মেলার মতো বসেছে। এটা সাধারণত ফেব্রুয়ারি মাস অবধি থাকে, নভেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি এখানে প্রচুর পর্যটক আসে। তো সেই কয়দিন এখানে এই দোকানগুলো থাকে। তো চলো ভেতরে ঢোকা যাক।
এখানে আছে নানান হরেক রকমের দোকান ও খাবার দোকান। তোমাদের পছন্দ মতো খাবার এখানে কিনে খেতে পারো। এখানের মূল আকর্ষণ হলো আপনাদের কাস্টমাইজ করা গোলাপ, চন্দ্রমল্লিকা, জিপসি দিয়ে তৈরি করা ফুলের টিয়ারা বা মাথার হেয়ার ব্যান্ড। এগুলো অবশ্যই মেয়েদের জন্য, দেখতে দারুণ লাগছে। আর দাম মাত্র 30 টাকা।
এই ব্যান্ডগুলো দেখে আমি আমার মেয়েকে খুব মিস করছি। মনে হচ্ছে আজকে আমার মেয়ে আমার সাথে আসলে আজকে অবশ্যই ওকে এটা পড়ালে রাজকন্যার মতো লাগতো। নিয়ে যেতে ইচ্ছে করছে, বাট জানি না রাত্রিবেলা গিয়ে কীরকম থাকবে। ওর পরীক্ষার জন্য ও আসতে পারলো না। আচ্ছা, যারা গাড়ি নিয়ে আসবে ভাবছো তারা অনায়াসেই আসতে পারো। এখানে পার্কিং এর জায়গাও আছে প্রচুর। জানি না ভয়েস কতটা কি শোনা যাচ্ছে, এখানে প্রচুর চিৎকার চেঁচামেচি হচ্ছে। এখানে প্রচুর খাবারের দোকান আছে। এখানে সমস্ত ব্যান্ড পরে সব সুন্দর সুন্দর করে দেখো, দারুণ লাগছে সবাইকে। এখানে মদ্যপান নিষিদ্ধ, যারা মদ্যপান করেন তারা একটু সাবধানে থাকবেন। এখানে সম্পূর্ণভাবে স্ট্রিক্টলি প্রহিবিটেড করা। তো এই যে এইখান থেকে ভ্যালিতে ঢোকার রাস্তা স্টার্ট হলো। আজ প্রচুর ভিড়, জানি না কতটা কি করতে পারবো। চলো আমরাও ঢুকি। এই যে এই পথ দিয়ে ছোট সরু আল, এর উপর দিয়ে হেঁটে যেতে হবে। আর দুই দিকে প্রচুর ফুল আর ফুল। এখন ফুল গাছগুলো এই বছর চতুর্দিক দিয়ে শাড়ি দিয়ে তার দিয়ে কভার করে দিয়েছে।
শীতের সকালে মন যদি করে উড়ু উড়ু, তাহলে তো যেতেই হবে ঘুরু ঘুরু। এত সুন্দর নানান রং বেরঙের ফুলের সৌন্দর্যায়ন দেখে সত্যি মনটা আপ্লুত হয়ে গেল।
এই দিকটা একটু ফাঁকা, সবাই একটু রেস্ট নিচ্ছে আর তাদের সঙ্গে আনা খাবার খেয়ে এখানে রেস্ট নিচ্ছে। এইদিকে কিছু বাঁধাকপির চাষ হয়েছে, ভালো লাগলো। তোমরা কেউ নাম জানলে কমেন্টসে জানিও এটা কি ফুল, দেখতে দারুণ লাগছে।
মোরগ ফুল, মোরগ ফুল, মোরগ
না, এটা মোরগ ফুল নয়।
ঘট ফুল।
এই দিকটাতে আছে মোরগ ফুল, যেটাকে মোরগ চূড়াও বলে অনেকে। কি দারুণ লাগছে, ভেলভেট কালারের, পার্পল ভেলভেট কালারের। এটা হচ্ছে কংসাবতী নদী, যেটাকে সবাই বলে কাঁসাই নদী। তো এখন শীতকালের জন্য এখানে সেই রকম জল নেই, জল প্রায় শুকিয়ে গেছে, একটা ছোট্ট খালের মতো মনে হচ্ছে।
ভারতবর্ষের ফুলের উপত্যকা বলা হয় ইয়ামথাং ভ্যালিকে, আর পশ্চিমবঙ্গের ফুলের উপত্যকা বলা হয় এই ক্ষীরাইকে।
কালিয়া ফুল নিয়ে যান 5
এখানে এলে তোমরা দেখতে পাবে গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া থেকে শুরু করে অ্যাস্টার, ডায়ান্থাস এবং সেলফিয়া জাতীয় নানান রং বেরঙের ফুলের গাছ।
কত ফুল, কত ফুল, কত ফুল, শুধু ফুল আর ফুল। বিশ্ব, এই ভ্যালি অফ flowers এ এসে তোর কেমন লাগছে বল?
ওয়াও, জাস্ট অসাধারণ, এত সুন্দর জায়গা, খুব ভালো লাগছে।
ওয়াও, জাস্ট অসাধারণ, এত সুন্দর জায়গা, খুব ভালো লাগে।
ওইখানটা বেশি ভালো।
কত ভিড় আজকে, কত মানুষ এখানে এসছে এই ভ্যালি অফ flowers দেখতে। দেখতে কিন্তু দারুণ লাগছে। এত ফুল আর এত চতুর্দিকে কালারফুল, যেই দিকেই তাকাচ্ছি সেই দিকে শুধু নানান রকম নানান কালারের ফুল ফুল ফুল।
এত সুন্দর নানান রং বেরঙের ফুলের সৌন্দর্যায়ন দেখে সত্যি মনটা আপ্লুত হয়ে গেল।
এই দিকটা আবার বাঁধাকপির চাষ হয়েছে, কত বাঁধাকপি।
এখানে এলে তোমরা দেখতে পাবে গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া থেকে শুরু করে অ্যাস্টার, ডায়ান্থাস এবং সেলফিয়া জাতীয় নানান রং বেরঙের ফুলের গাছ।
এখানে আপনাদের গাড়ি পার্কিং করে রাখতে পারেন। এই যে সমস্ত গাড়ি পার্কিং রয়েছে। আর আমরা এখন যাব নদীর ওই পারটা।
এই দিকটাতে আছে শুধু চন্দ্রমল্লিকা আর চন্দ্রমল্লিকা। নানান রং বেরঙের চন্দ্রমল্লিকা দেখতে পাওয়া যায় দিগন্ত বিস্তৃত। এখানকার স্থানীয় বাসিন্দাদের প্রধান পেশা হলো এই উদ্যান পালন বা ফুলের চাষ।
এইদিকে দিগন্ত বিস্তৃত, শুধু চন্দ্রমল্লিকা আর চন্দ্রমল্লিকা, বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকার চাষ হয় এখানে। কখনো হলুদ, কখনো সাদা। বিশেষ করে আমার তো এটা দারুণ লাগছে, কি দারুণ।
আর এই স্থানটি একদিনের ভ্রমণের জন্য উপযুক্ত স্থান, যেখানে এলে আপনারা রামধনুর সব রঙের ফুল একসাথে দেখতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে আসবেন এই ফুলের উপত্যকায়। হাওড়া থেকে মেদিনীপুর বা খড়গপুরগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে পড়ে নামতে হবে ক্ষীরাই স্টেশনে। ভাড়া লাগবে জনপ্রতি 20 টাকা। এখানে এলে পাবে প্রকৃতির তাজা বাতাস আর নানা রকমের রং বেরঙের ফুলের সুবাস।
কত বড় বড় ফুল, লিটারেলি গাইস দেখো কত সুন্দর, কত বড় বড়। একেই বোধহয় বলে the valley of flowers, ফুলের উপত্যকা। সত্যি এটা ফুলের উপত্যকা, চতুর্দিকে শুধু ফুল ফুল আর ফুল। এইদিকেও কত সুন্দর হলুদ, ওইদিকে সাদা। সত্যি মনটা কেমন একটা অন্যরকম লাগছে। এত এখানে ফগি ওয়েদার, এখন দুপুর প্রায় 3টে বাজতে চলেছে। লিটারেলি গাইস এখনো এখানে কুয়াশা, একটুও কোনো সূর্যর দেখা নেই।
আজকের এই প্রয়াস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলো না যেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।